আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গোমতী নিউজ 24 থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বরাবর বিভিন্ন ধরনের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হই। সেখানে রাজনৈতিক সংবাদ থাকে এবং অন্যান্য বিভিন্ন ধরনের উৎসবের খবর সংবাদ থাকে, খেলার সংবাদ থাকবে। কিন্তু আজকে এমন একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি, একটি অত্যন্ত মানবতার যে কাজ, সেই কাজের একটি সংবাদ, একটা অসহায় মহিলার একটি চিত্র আপনাদের দেখাবো এবং তার চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা প্রয়োজন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে দেশের যারা এবং আমাদের এলাকার যারা রয়েছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে দানবীর যারা রয়েছেন এবং যারা সাহায্য সহযোগিতা করে থাকেন, তাদের প্রতি একটি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব। তো আমরা একটু ঘরে প্রবেশ করব, আমরা দেখতে যাচ্ছি ওনার এখানে কে রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম। তো আমরা আসলে যে বিষয়টা জানতে পেরে এসেছি, তো এখন আপনার ওয়াইফের এই অবস্থা কতদিন থেকে?
এর অবস্থা মনে করেন মানে জটিল অবস্থাটা হইতেছে আজ থেকে 8 মাস ধরে। কিন্তু আগের থেকে মোটামুটি 2 বছর আগের থেকে আমরা চিকিৎসা করতেছি, ওই সময় এরকমটা ছিল না, এই পায়ে কোনো ক্ষত হয় নাই। কিন্তু 7-8 মাস ধরে পায়ে ক্ষত হয়ে গেছে, পচন ধরে লাইছে। কিন্তু আমি অনেক ব্যয়বহুল করছি, মোটামুটি এ পর্যন্ত 4 লাখ টাকার উপরে আমি নষ্ট করছি।
আপনার আসলে আমি প্রথমে জানার ছিল আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রামচন্দ্রপুর দক্ষিণ কদমতলী।
কদমতলী গ্রামে।
জি, জি।
তো আপনারা কি ওখানেই থাকতেন না এখানে ভাড়া থাকেন?
না, এখানে ভাড়া থাকি।
ভাড়া থাকেন। তো এখন কি অবস্থা, মানে আপনাদের কি সমস্যাটা কি সেটা একটু বলেন।
এখন সমস্যাটা আমাদের টাকার জন্য ওইরকম চিকিৎসাটা করতে পারতাছি না। আগে তো আমরা বহুত টাকা ব্যয় করছি ঢাকা মেডিকেলে, সোহরাওয়ার্দীতে, কুমিল্লা, মুরাদনগর, অনেক জায়গায় আমরা যে যেখানে বলছে সেখানেই গেছি। কিন্তু বর্তমানে এই মেডিকেলে আপনার প্রাইভেটে যদি এর অপারেশন করাতে যাই, মোটামুটি 4-5 লাখ টাকার মতো টার্গেট দিয়ে দিছে। ঠিক আছে, অত টাকা তো আমার কাছে নাই ভাঙ্গার মতো। কিন্তু আর যে টাকা আছিল আগেই আমি নষ্ট করে ফেলাইছি, আরও ঋণ ফিন করে লাইছি অনেক।
এখন কি আপনি মানে আমাদের যারা অডিয়েন্স, যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলতে চাই যে সবাই যদি আমার সহযোগিতা করে তার চিকিৎসাটা হইলে হয়তো আল্লাহ হারে সুস্থ করলে সবার জন্য সে দোয়া করবে। তার এটা তার আশা, সে আমার সাথে সবসময় বলে এই কথাটা যে আমাকে চিকিৎসা করানোর জন্য সহযোগিতা করবে, তাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করব। আর আমিও আপনাদের কাছে সহযোগিতার জন্যই হাত বাড়াইছি। যদি
আচ্ছা, আমরা একটু ওনার মুখ থেকে একটু শুনবো।
আপনি কি আমাদের দর্শকদের উপলক্ষে, যারা ভিডিওটি দেখবেন তাদের উপলক্ষে কিছু বলবেন? একটু বলেন, একটু বলেন, একটু বলেন।
আমি আর কি কইতাম চাই, আমি চাই যারা আমারে কিছু হেল্প করে, সাহায্য করে আমারে দিয়া, তারার লাগি আমি অনেক দোয়া কইরাম। আমার সাথে পাউডি যাতে ভালা কইরা দেয়, আমি এতটুকুই চাই আপনারা সবার কাছে, আমি এতটুকুই চাই। আমার তো পাউডি যাতে একটু ভালা কইরা দেয়। আমি খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। রাত ঘুম নাই, রাইতে ঘুমাইতারি না, হাঁটতে পারি না, ঘুমাইতে পারি না, খাইতে পারি না, খুব কষ্টের মধ্যে জীবন যাপন কাটাইতেছি। মানে আপনারার মাধ্যমে যদি আপনারা আমার সহযোগিতা করেন, তাহলে আমি আপনার কাছে চিরঋণী থাকতাম আমি। আপনারা আমার এতটুকুই, আপনারা আমার উপকার করেন, আমার একটু ব্যবস্থা করে দেন আমার পাওর চিকিৎসাটার লাগে, আর কিছু করার নাই।
সুপ্রিয় দর্শক, আমরা জানি আমাদের মুরাদনগরেও ইতিমধ্যে কয়েকটি সংগঠন রয়েছে মানব সেবায় কাজ করে থাকে, তাদের প্রতিও আমার বিনীত অনুরোধ থাকবে। এছাড়া যারা প্রবাসে রয়েছেন এবং দেশের ভিতরে রয়েছেন, একেবারে বড় মনের মানুষ যারা রয়েছেন, তাদের প্রতি একটি বিনীত অনুরোধ থাকবে যে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করে এই মহিলাটিকে মানে সুস্থ করার লক্ষ্যে যতটুকু সেবা করার দরকার, আমি চেষ্টা করব ওনাদের নাম্বারটা আমার এই ভিডিওর সাথে সম্পৃক্ত করে দেওয়ার জন্য। ওনার বিকাশ নাম্বার যদি থাকে ওনার হাজবেন্ডের, সেটা আমরা সম্পৃক্ত করে দেব। তো এই মানবতার কাজে যারা হৃদয়বান ব্যক্তি যারা আছেন, তাদের প্রতি একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা যদি সম্ভব হয়, যার যতটুকু সাধ্য আছে, আপনারা এই বিকাশ নাম্বারের প্রয়োজনে এই মহিলার যিনি হাজবেন্ড রয়েছেন, ওনার সাথে ফোনে কথা বলে তারপরে আপনারা প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।